কম বেশি আমরা প্রত্যেকেই মশার উৎপাত সহ্য করেই চলেছি প্রতিটা দিন প্রতিটা রাত। তবে এই মশার উৎপাত কমানোর জন্য আমরা প্রত্যেকেই কিন্তু নানা রকমের কেমিক্যাল স্প্রে ব্যবহার করি। এক্ষেত্রে দেখা যায় আমাদের বাড়িতে বাচ্চা থাকলে, বয়স্ক মানুষরা হাঁপানি রোগে থাকলে অসম্ভব পরিমাণে আরও শ্বাসকষ্ট বেড়ে যায়, তখন কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। আচ্ছা, আগেকার দিনে তো কোনো রকম কেমিক্যাল স্প্রে ছিল না, তখনকার দিনে মানুষ কীভাবে মশা তাড়াতো? অবশ্যই ঘরোয়া কোনো রেমেডি, ঘরোয়া কোনো টোটকা দিয়েই কিন্তু মশা তাড়াতো। আজকে সেই রকম ঘরোয়া একটি টোটকা ব্যবহার করব, যার ফলে মশা বাড়ির আশেপাশেও আর আসবে না। অবশ্যই বাড়ির আশেপাশে যেখানে বন জঙ্গল অবশ্যই পরিষ্কার করা দরকার। টবের নিচে আশেপাশে কোথাও জল জমলে সেখানে মশা ডিম পাড়ে, সেই জলটা অবশ্যই পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখা দরকার। না হলে মশার উৎপাত বেড়ে যাবে আর আমাদের ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো ভয়ঙ্কর রোগ ব্যাধিরও মধ্যে পড়তে হবে। তাই কোনো রকম কেমিক্যাল স্প্রে কিনে এনে বাড়ির মানুষদের অসুস্থ না করে ঘরোয়াভাবে ঘরোয়া রেমেডি দিয়েই আমরা মশা তাড়িয়ে ফেলতে পারবো আর বাড়ির মানুষজন প্রত্যেকেই কিন্তু সুস্থ সবলভাবে বাঁচতে পারবো। চলো সেই রকম একটি ঘরোয়া টোটকা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা আগেকার দিনে মা ঠাকুমারা করতো আর মশা তাড়াতো। এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দেব পেঁয়াজের খোসা। হ্যাঁ বন্ধুরা, আমরা রান্না করার জন্য যে পেঁয়াজ ব্যবহার করি তার খোসাটা তো ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা একটু বুদ্ধি করলেই অনেক কাজেই ব্যবহার করতে পারি। আর পেঁয়াজের খোসার খুব উপকারী। কিছুটা পেঁয়াজের খোসা নিয়েছি আর কিছুটা নিয়েছি রসুনের খোসা, আর নিয়ে নেব একটা শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কাই ব্যবহার করতে হবে, যদি শুকনো লঙ্কা না থাকে তাহলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এর মধ্যে ব্যবহার করছি এক চিমটি কর্পূর। যে পুজো করার জন্য কর্পূর ব্যবহার করি সেই কর্পূর এক চিমটি ব্যবহার করলাম। আর এখানে নিয়ে নেব বাসন মাজার সাবান। এখানে সাবানটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। যদি তোমাদের কাছে বাসন মাজার সাবান না থাকে অবশ্যই জামা কাপড় কাচার সার্ফ ব্যবহার করতে পারো। এখানে আমি জামা কাপড় কাচার সার্ফ ব্যবহার করছি না, বাসন মাজার সাবানটা ব্যবহার করছি, তাহলে আরও ভালো ফল হবে। এখানে আমি কিছুটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। তোমরা এখানে সলিউশনটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি এখানে 1 কাপ জল ব্যবহার করছি, খুব বেশি করব না। আমি এটা এক সপ্তাহের জন্য ব্যবহার করব, তাই এক সপ্তাহের জন্য এটা বানাচ্ছি। এখানে আমি 1 কাপ জল এখানে ব্যবহার করেছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়ে এটাকে ফুটিয়ে নেব, 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। ফোটাতে হবে, দেখবে জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। যে পেঁয়াজ রসুনের খোসার মধ্যে গুণাগুণ আছে, সমস্ত গুণাগুণ কিন্তু জলে মিশে যাবে আর পাওয়ারফুল একটা রেমেডি তৈরি হবে। এই সলিউশনটা আমরা সমস্ত জায়গায় ব্যবহার করতে পারি, কোনো রকম কেমিক্যাল দেওয়া নেই আর এটা কিন্তু খুব ভালো কাজ করবে। এখানে আমি গ্যাসটাকে কিছুক্ষণ এইভাবে 2 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আর জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেটা তোমরা বুঝতেই পারছো। এরপর জলটা আমার অনেকটাই গরম আছে, আমি এখানে ছেঁকে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে জলটা আমি ছেঁকে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল ব্যবহার করব, যেহেতু আমি সলিউশনটা ব্যবহার করব এক্ষুনি, সেই জন্য কিছুটা পরিমাণ জল ব্যবহার করতে হবে। এটা পুরো র আছে, সেই জন্য কিছুটা জল ব্যবহার করলে জিনিসটা যেমন বেড়ে যাবে, তার সঙ্গে এর যে গরম ভাবটা কেটে যাবে। তাই আমি এখানে কিছুটা পরিমাণ জল মিশিয়ে নিলাম। এখানে একটা স্প্রে বোতল নিয়েছি, স্প্রে বোতলের মধ্যে আমি সলিউশনটাকে ঢেলে নিচ্ছি। এইভাবে ঢেলে নিয়ে এটাকে আমরা যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারি। আমি এটা এক সপ্তাহ পুরো ব্যবহার করব, সেই জন্য বেশি করে বানিয়েছি। কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু আমরা সুন্দর একটা সলিউশন বানিয়ে নিলাম। আর এটা আমরা সমস্ত জায়গায় স্প্রে করতে পারবো। তো চলো দেখে নিই কোথায় কোথায় আমরা স্প্রে করতে পারি। অনেকে বলতে পারেন, অনেক সময় বলেন কমেন্টে যে এটা ব্যবহার করলে দেয়াল দাগ হবে না, তো কোনো দাগ হবে না, যেহেতু এর মধ্যে কোনো রকম কালার মেশানো নেই, এটা পুরো ন্যাচারালভাবে তৈরি, কোনো রকম দাগ হবে না। আমাদের রান্নাঘরে জানলাটাও সবসময় খোলা থাকে যাতে রান্নাঘরটা পরিষ্কার থাকে, সেই জন্য জানলা খুলে রাখি। তবে রান্নাঘরে বেশি মশার উৎপাত দেখা যায়, রান্নাঘরের সমস্ত জায়গায় আমি স্প্রে করে দিয়েছি। আমাদের বেসিনের মধ্যেও দেখা যায়, বেসিনের নিচে সমস্ত জায়গায়, জানলার পাশগুলোর মধ্যে যেখানে কণার জায়গা, বেসিনের নিচে, এইভাবে পাইপ লাইন সমস্ত জায়গায় কিন্তু মশার উৎপাত ভীষণ পরিমাণে থাকে। আমি এইভাবে স্প্রে করে দিচ্ছি যাতে মশার উৎপাত না হয়। আমাদের ফ্রিজের পিছনটা অন্ধকার থাকে, সেই কারণে মশার উৎপাত ভীষণ পরিমাণে আনাগোনা করে, তাই ফ্রিজের পিছনেও কিন্তু আমি স্প্রে করে দিচ্ছি। সমস্ত জায়গায় স্প্রে করব, কিন্তু কোথাও দাগ হবে না, কারণ এর মধ্যে কোনো রকম কেমিক্যাল মেশানো নেই। আর এটা স্প্রে করার ফলে কারো শরীর খারাপও হবে না, যেহেতু কোনো রকম কেমিক্যাল নেই। ঘরের মধ্যে যখন বাচ্চারা বিছানায় বসে পড়াশোনা করে, দেখা যায় অসম্ভব পরিমাণে বিছানার আশেপাশে মশা ঘোরাফেরা করে, বা আলমারি শোকেসের ফাঁকে ফাঁকে যেখানে অন্ধকার সেখানেই কিন্তু মশাগুলো ঘাপটি মেরে বসে থাকে। তাই সমস্ত জায়গায় দরজার পিছনে আমি স্প্রে করে দিচ্ছি, যাতে কোনো রকম মশা থাকলেও কিন্তু বেরিয়ে যাবে। আমাদের প্রত্যেকের টয়লেটে দেখা যায় টয়লেটের ফ্ল্যাশ বক্সের পিছনে অন্ধকার থাকে, টয়লেটটা কিন্তু সবসময় ভিজে থাকে, সেই জন্য টয়লেটে অসম্ভব পরিমাণে মশা, বাচ্চারা বা বড়রাও কিন্তু টয়লেটে আসলে দেখা যায় মশা ভীষণ পরিমাণে কামড়াচ্ছে, এতে কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়ার হওয়ার চান্স থাকে। তাই টয়লেটের মধ্যে একটু স্প্রে করে দেখবে, এই সমস্যা থেকে রেহাই পাবে। আমি সমস্ত জায়গায় ফ্ল্যাশ বক্সের পিছনে সমস্ত জায়গায় স্প্রে করে দিচ্ছি, যাতে মশা থাকলেও বেরিয়ে যায় আর কোনো রকম মশার উৎপাত হবে না। যেখানে যেখানে মনে হয় মশার উৎপাত ভীষণ পরিমাণে, সেখানে সেখানেই কিন্তু সুন্দর করে স্প্রে করে দিতে হবে। আশা করছি বন্ধুরা আজকের এই প্রত্যেকটা টিপস তোমাদের কাজে আসবে। ঘরের মধ্যে আমি চলে এলাম, ঘরের মধ্যেও কিন্তু বিছানার আশেপাশে দিয়ে দেবো, স্প্রে করব। এভাবে কিন্তু টেবিলের নিচে সমস্ত জায়গায় দিয়ে দেবো। আমাদের বসে ভাত খাই যখন ডাইনিং টেবিল বা সন্ধেবেলা বসে হয়তো ডিনার করছি, তখনও কিন্তু পায়ে ভীষণ পরিমাণে মশার কামড় দেয়। তাই এই নিচগুলো অবশ্যই স্প্রে করা দরকার। আমাদের প্রত্যেকের বাড়িতে সোফা আছে, সোফাতেও কিন্তু অসম্ভব পরিমাণে আশেপাশে মশা ঘোরা আনাগোনা করে, অবশ্যই এইভাবে দিয়ে রাখবো। আমি প্রত্যেকটা জায়গায় আমাদের বাড়ির মেন গেট দিয়ে মশা আসে, তখনও কিন্তু অসম্ভব পরিমাণে আনাগোনা করে, তাই প্রত্যেকটা জায়গায় দিয়ে দিয়েছি। পরবর্তী টিপসে চলে এলাম।
এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ নারকেল তেল দিয়েছি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ চা পাতা। এখানে শুকনো চা পাতা এখানে ব্যবহার করছি, দিয়ে একটু কিছুক্ষণ রেখে দেব। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব? অনেক সময় বাচ্চাদের মশা কাটে, তখন দেখা যায় লাল হয়ে ফুলে আছে, ভীষণ পরিমাণে ব্যথা হচ্ছে, মিসমিস করছে, তখন কিন্তু সেই ফোলা জায়গায়, মশার কামড়ের জায়গায় একটুখানি এই সলিউশনটা দিয়ে দিলে কোনো রকম মশা কামড়ালে সেই যেমন দাগটা মিলে যাবে আর ঠান্ডা হয়ে যাবে জায়গাটা, আর কিন্তু জ্বালা করবে না। যেহেতু নারকেল তেল ঠান্ডা, এর মধ্যে চা পাতা দিয়েছি, একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। তাই এইভাবে নারকেল তেলের বদলে তোমরা টক দইও ব্যবহার করতে পারো। আমার এখানে মশা কামড়েছে, আমি এখানেও এটা ব্যবহার করে দিচ্ছি। অনেক সময় দেখা যায় বাচ্চাদের মশা না কামড়েও কিন্তু গায়ের মধ্যে মশা এসে বসে, তখনও কিন্তু জামা কাপড়ের মধ্যে একটুখানি লাগিয়ে দিলে বা কোথাও যাচ্ছ হাতের মধ্যে একটুখানি লাগিয়ে দিলে এর একটা যে গন্ধ আছে সেই কারণে মশা কিন্তু আমাদের গায়ের আশেপাশে আসবে না, মশা কিন্তু কাটবে না। আশা করছি বাচ্চাদেরও সাবধানে রাখবে, কিছুটা পরিমাণ জামা কাপড়েও দিয়ে দেবে এই সলিউশনটা, দেখবে মশা কিন্তু কাটবে না। তো বন্ধুরা, আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থেকো আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার খুব উপকারে আসে আজকের টিপস। আজকে আমার চ্যানেলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।